পার্বত্য চট্টগ্রামের তরুণ প্রজন্মের শিক্ষাকে ঘিরে জানেন একদম নতুন একটা ভাবনা সামনে এসেছে। এটা কিন্তু শুধু একটা প্ল্যান না, বরং উন্নয়নকে দেখারই একটা নতুন দৃষ্টিভঙ্গি। চলুন এই দারুণ উদ্যোগটা নিয়ে একটু বিস্তারিত জানা যাক।
আলোচনার শুরুতেই এই কথাটা আমাদের একটু থামিয়ে দেয়। কি অসাধারণ একটা ভাবনা, তাই না? আসল উন্নতি তো রাস্তা বা বিল্ডিংয়ে নয়, আসল উন্নতি লুকিয়ে আছে মানুষের মনে, তার শিক্ষায়, তার স্বপ্নে। আর ঠিক এই দর্শনটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে।
তো প্রশ্ন আসতেই পারে, এত বড় একটা পরিবর্তনের ভাবনা এলো কোথা থেকে? এর পেছনে কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং গল্প আছে, একটা গুরুত্বপূর্ণ মিটিং আর দুজন মানুষের আন্তরিক চেষ্টা। চলুন সেই গল্পটাই একটু শুনে আসি।
গল্পের শুরুটা হয় ছাত্রনেতা সর্বমিত্র চাকমা আর মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমার একটা মিটিং থেকে। আর ঠিক তাদের দুজনের কথার মধ্যেই জানেন এই আইডিয়াটার জন্ম হয়, ছোট্ট একটা স্ফুলিঙ্গ, যা থেকে হাজারো ছাত্রছাত্রীর ভবিষ্যতের আগুন জ্বলে উঠতে পারে।
কিন্তু হঠাৎ করে এমন একটা ফান্ডের কথা ভাবার দরকার পড়ল কেন? কারণটা হল, পার্বত্য অঞ্চলের বহু মেধাবী ছেলেমেয়েদের স্বপ্ন একটা কঠিন বাস্তবতার দেয়ালে এসে বলা যায় প্রায় ভেঙে যাচ্ছে। চলুন সেই সমস্যাটা একটু কাছ থেকে দেখি।
বাস্তবতাটা কি জানেন? পার্বত্য চট্টগ্রামে এমন অনেক অনেক মেধাবী স্টুডেন্ট আছে, চোখে তাদের কত স্বপ্ন, কিন্তু বেশিরভাগ সময়ই সেই স্বপ্নগুলো ফোটার আগেই ঝরে যায়, মাঝপথেই তাদের পড়াশোনাটা থেমে যায়।
আর বাধাগুলো কিন্তু কোনো কাল্পনিক কিছু না, একদম বাস্তব। ধরুন, ভার্সিটিতে বা মেডিকেলে ভর্তির জন্য যে টাকাটা লাগে, অনেক পরিবারের পক্ষেই সেটা জোগাড় করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর এই টাকার অভাবটাই তাদের স্বপ্নের সামনে একটা বিশাল দেয়ালের মতো দাঁড়িয়ে যায়।
তাহলে এই দেয়ালটা ভাঙা যাবে কিভাবে? উপায়টা কি? এখানেই আসছে একটা অসাধারণ প্রস্তাব, একটা আশার আলো, যা এই তরুণ তরুণীদের স্বপ্নগুলোকে সত্যি করার একটা পথ দেখাতে পারে।
প্রস্তাবটার নাম দেওয়া হয়েছে জরুরি শিক্ষা তহবিল। এর কাজটা কি? খুবই সহজ আর সরাসরি। সরকার একটা ফান্ড তৈরি করবে, আর এই ফান্ডটা ঠিক সময়ে, মানে একদম ইউনিভার্সিটিতে ভর্তির ওই ক্রুশিয়াল মুহূর্তে মেধাবী কিন্তু আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়াবে।
ব্যাপারটা কিভাবে কাজ করবে ভাবুন তো একবার। একজন ছাত্র বা ছাত্রী দিন রাত খেটে একটা ভালো ভার্সিটিতে চান্স পেল, কিন্তু ভর্তির টাকা নেই। তার সব পরিশ্রম কি বৃথা যাবে? না, ঠিক তখনই এই ফান্ডটা এগিয়ে আসবে। সে আবেদন করবে, সহায়তা পাবে আর নিজের যোগ্যতা পাওয়া সিটটাতে গিয়ে বসতে পারবে। ভাবা যায়, একটা স্বপ্ন এভাবেই হয়তো হারিয়ে যাওয়ার হাত থেকে বেঁচে যাবে।
এই উদ্যোগের পেছনের আসল উদ্দেশ্যটা কিন্তু এই একটা কথাতেই পরিষ্কার। মূল লক্ষ্য একটাই, টাকার জন্য যেন কোনো ট্যালেন্ট নষ্ট না হয়। আর এই চিন্তাটাই কিন্তু আমাদের উন্নয়নের একটা অন্যরকম সংজ্ঞার দিকে নিয়ে যায়।
দেখুন, এই ফান্ডটা কিন্তু শুধু টাকা পয়সার ব্যাপার না, এর পেছনে লুকিয়ে আছে উন্নয়নের একটা গভীর দর্শন। আর এখানেই প্রশ্নটা আসে, আচ্ছা, প্রকৃত উন্নয়ন বলতে আমরা আসলে কি বুঝি? চলুন একটু ভাবা যাক। উন্নয়নকে জানেন দুইভাবে দেখা যায়। একটা হলো অবকাঠামো কেন্দ্রিক, মানে রাস্তাঘাট, বড় বড় বিল্ডিং যা চোখে দেখা যায়। আরেকটা হলো মানবকেন্দ্রিক, মানে মানুষের শিক্ষা, তার চিন্তা করার ক্ষমতা। এটা হয়তো চট করে চোখে পড়ে না, কিন্তু এটাই একটা সমাজের আসল ভিত্তি তৈরি করে। আর সর্বমিত্র চাকমার প্রস্তাবটা ঠিক এই দ্বিতীয় দর্শনটাকেই তুলে ধরে। সুতরাং মূল কথাটা কি দাঁড়ালো? একটা অঞ্চলের ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট কিন্তু ইট সিমেন্টের ওপর না, সেটা হলো মানুষের ওপর। কারণ একজন শিক্ষিত, সচেতন মানুষই একটা এলাকার সবচেয়ে বড় সম্পদ। আর এই সম্পদ সময়ের সাথে সাথে শুধু বাড়তেই থাকে, কমে না। তো এত ভালো একটা আইডিয়ার ভবিষ্যৎ কি? এটা কি শুধু আলোচনার মধ্যেই আটকে থাকবে, নাকি সত্যি সত্যি বাস্তবায়ন হবে? চলুন শেষ পর্যায়ে এসে দেখে নিই এর সম্ভাবনা কতটুকু। আর সবচেয়ে বড় আশার খবর হল, এই প্রস্তাবটা কিন্তু একেবারে সঠিক জায়গায় পৌঁছেছে এবং সাড়াও ফেলেছে। মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এটাকে একটা বাস্তবসম্মত প্রস্তাব বলেছেন। শুধু তাই না, তিনি আশ্বাসও দিয়েছেন যে ব্যাপারটা গুরুত্বের সাথে দেখা হবে। এটা কিন্তু বাস্তবায়নের পথে অনেক বড় একটা ধাপ, তাই না?
একবার ভাবুন তো, যদি এই ফান্ডটা সত্যিই চালু হয়, তাহলে কতজন ছাত্রছাত্রীর জীবন বদলে যেতে পারে? সংখ্যাটা এক দুইজন না, হাজার হাজার, হাজারো স্বপ্ন সত্যি হওয়ার একটা সুযোগ পাবে।
শেষ পর্যন্ত এটা শুধু একটা ফান্ড না, এটা আসলে পার্বত্য চট্টগ্রামের শিক্ষার জন্য একটা নতুন ভোরের প্রতীক। এটা আমাদের সবাইকে মনে করিয়ে দেয়, একটা সঠিক আর মানবিক চিন্তা হাজারো বাধা ডিঙিয়ে যেতে পারে। এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। একটা মাত্র উদ্যোগ, একটা আইডিয়া সত্যিকে পারে হাজার হাজার তরুণের স্বপ্নকে ডানা মেলে উঠতে সাহায্য করতে? উত্তরটা হয়তো সময় দেবে, কিন্তু এই উদ্যোগটা অন্তত আমাদের সেই স্বপ্নটা দেখার সাহস যোগাচ্ছে।